আসসালামু আলাইকুম। রেটিনার রোগের লক্ষণগুলো আজকে আমি একটু নিয়ে আলোচনা করব। রেটিনার যাদের চোখে রেটিনাতে সমস্যা হয়েছে এটা আপনি কীভাবে বুঝবেন? রেটিনাতে সমস্যা হয়েছে এটা বোঝার অন্যতম একটি কারণ হচ্ছিল যারা চশমা পরেন, চশমা দিয়েও যদি আপনি ভালো না দেখেন হঠাৎ করে, তাহলে বুঝতে হবে চোখের রেটিনাতে আপনি সমস্যা হয়েছে। আপনি চোখের মধ্যে আঁকা বাঁকা দেখছেন, কাউকে কোনো জিনিস দেখছেন, কিছু রোগীকে ডিস্টর্টেড দেখছেন, কিংবা একটা চোখের একটা পাশে কিংবা ছায়ার মতন দেখছেন, কিংবা চোখের ভিতরে বিদ্যুৎ চমকাচ্ছে, কিংবা অন্ধকার ঘরের মধ্যে মনে হচ্ছে যে বিদ্যুৎ চমকাচ্ছে, একটা ঝলকানি হচ্ছে, চোখের ভিতরে কিছু মাছি ওড়াচড়া করতেছে, কিংবা কোনো জায়গায় মনে হচ্ছে যে সামনে একটা পোকামাকড় হাঁটতেছে, কিংবা আপনি চোখের ভিতরে একটা মেঘের কুয়াশার মতন দেখছেন, চোখের ভিতরে আপনি হঠাৎ করে সাডেন দৃষ্টি কমে গেছে, মনে করেন আপনি সকালেও ভালো দেখছেন, হঠাৎ করে দৃষ্টি কমে গেছে। যারা চশমার সমস্যা তারা হঠাৎ করে দৃষ্টি কমে যায় না, তাদের দৃষ্টি কমে গেলেও সেই রোগী আস্তে বুঝবে না, ডাক্তারের কাছে গেলেই বুঝতে পারবে। কিন্তু রেটিনার সমস্যা হলে আপনি সহজেই বুঝতে পারবেন যে হঠাৎ করে একটা মানুষকে কালো দেখছেন, মাঝখানটা কালো দেখছেন, হঠাৎ করে তাকে আপনি অর্ধেক দেখছেন অর্ধেক দেখছেন না, কিংবা এক সাইডে একটু ভাসা ভাসা দেখছেন, এক সাইডে পানির মনে, এক সাইডে মনে হচ্ছে পানি নড়লে যেরকম মনে হয় সেরকম দেখছেন। এই সমস্যাগুলো কতগুলো কথা বললাম যে রেটিনার লক্ষণগুলো হচ্ছে হলো এই ধরনের সমস্যা যখন দেখবেন তখন চোখের রেটিনাতে সমস্যা হয়েছে ধারণা করতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে যে এই ধরনের লক্ষণ দেখলে রেটিনাতে সমস্যা হলে যে আপনি চোখে অন্ধ হয়ে যাবেন কিংবা অন্ধ হয়ে গেছেন এটা ভাবা যাবে না, এটা ভাবা ঠিক হবে না, কারণ এটা চিকিৎসা আছে, চিকিৎসা করলে হয়তোবা ইনশাআল্লাহ আপনি এটা দৃষ্টি স্বাভাবিক হওয়ার সম্ভব থাকে যদি আর্লি চিকিৎসা করতে পারেন। আমার কথাটা বোঝাতে পেরেছি কিনা আমি জানি না। তারপর আবার বলছি যে রেটিনাতে যখন আপনি সমস্যা হবে, এই চোখের সামনে floaters কিংবা মাছির মতন ঘোরাফেরা, বিদ্যুৎ চমকানো, কুয়াশার মতন দেখা, চোখের কাউকে আঁকা বাঁকা দেখছেন কিংবা ডবল দেখছেন, কিংবা কোনো একটা জায়গা থেকে মনে হচ্ছে উঁচু উঁচু মনে হচ্ছে, কিংবা কোনো জায়গায় মনে হচ্ছে যে অন্ধ এক সাইডটা অন্ধকার লাগছে, চোখের সামনে আপনার বিদ্যুৎ চমকাচ্ছে, কাউকে যখন দেখছেন ফেসের মধ্যে অন্ধকার লাগছে, চারপাশে পরিষ্কার দেখছেন, কিংবা লেখা উঁচু নিচু আঁকা বাঁকা দেখছেন, এই ধরনের লক্ষণগুলো যখন দেখবেন, কিংবা এবং চশমা অনেকদিন ধরে পড়ছেন, হঠাৎ করে চশমা দিয়েও ভালো দেখছেন না, এবং যারা ডায়াবেটিস রোগে ভুগছেন তারা এটা রেগুলার বুঝতে পারেন, যারা উচ্চ মানে ডায়াবেটিস অনিয়ন্ত্রিত এবং প্রেশার বেশি তারাও কিন্তু এই সমস্যায় ভুগতে পারেন। আরেকটি জিনিস হতে পারে যে চোখের নার্ভ শুকিয়ে যাচ্ছে, চোখের ভিতরে তীব্র ব্যথা হচ্ছে আর ঝাপসা দেখছেন, আপনি চোখে তীব্র ব্যথা এবং ঝাপসা দেখছেন, এটাও একটা কারণ যে চোখের রেটিনাতে মানে চোখের ভিতরে পোস্টেরিয়র ইউভাইটিস হচ্ছে কিংবা অ্যান্টেরিয়র ইউভাইটিস হচ্ছে, এই কারণগুলোতেও আপনারা চোখে হঠাৎ করে ঝাপসা দেখতে এবং তীব্র ব্যথা হতে পারে। আর রেটিনার রোগী রোগগুলোতে আপনার ব্যথা অনেক সময় হয় না, কিন্তু এই সিমটমগুলো আপনি পেয়ে থাকবেন। সুতরাং এই ধরনের সমস্যা হলে অবশ্যই দ্রুত একজন রেটিনা স্পেশালিস্টের মানে শরণাপন্ন হবেন, যেন চোখে রেটিনার রোগটা ধরে সঠিক টাইমলি তাড়াতাড়ি চিকিৎসা করা যেতে পারে। আজকের এই ভিডিওটি এটাই যে রেটিনার রোগের লক্ষণগুলো আপনার কি হতে পারে। আমি আবার বলছি যে এই লক্ষণগুলো অবশ্য দেখলে অবশ্যই একজন রেটিনা বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, যত তাড়াতাড়ি পারবেন এটা আপনার জন্য ভালো। কিন্তু প্যানিক হওয়ার যাবে না, টেনশন করা যাবে না, কারণ আপনি যদি এটা চিকিৎসা সঠিক সময় করে ফেলেন, আল্লাহর অশেষ রহমতে আপনি ভালো থাকবেন, চোখ অন্ধত্ব থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।